আপনার টার্গেট কি ঈদের পরেই চাকরি নেওয়া, তাই না?
হ্যাঁ, আমার টার্গেট ঈদের পরে চাকরি নেওয়া।
চাকরি নেওয়া। তো এই যে ভাইয়ের কাজ দেখতে পাচ্ছেন, উনি ইনশাল্লাহ উনি আরেকটা গার্মেন্টসে গেলে চাকরি হয়ে যাবে। ওনার কাজের এক্সপার্টনেস এবং সব কিছু মিলায় অনেক সুন্দর কাজ পারে ভাই, দেখতে পাচ্ছেন।
ফ্যাটলক মেশিনে বডি হ্যাম, স্লিপ হ্যাম।
ক্যাটলগের নিডেলের নাম কি জানি?
ফ্যাটলকের নিডলের নাম ইউআই ইউআই একশো আঠাশ।
ইউআই ইউআই। কি কি কাজ শিখছেন আপনি ভাই?
ওভারলক মেশিনে side joint, slip joint, shoulder joint.
আর ফ্যাটলকে
ফ্যাটলকে স্লিপ হ্যাম, বডি হ্যাম।
আপনি ইতিমধ্যে একটা গার্মেন্টসে মনে হয় ইন্টারভিউ দিচ্ছেন না? প্রায় কতদিন হয়েছে আমার এখানে ভর্তি হয়েছেন আপনি?
এক মাস।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার এখানে সবাই আসে কাজ শেখার জন্য। তো আমাদের টার্গেট থাকে প্রত্যেকটা স্টুডেন্টকেই আমরা কাজ শিখে বিভিন্ন গার্মেন্টসের চাকরির ব্যাপারে হেল্প করতে। একটা গার্মেন্টসে পাঠিয়েছিলাম, ওখানে উনি গিয়েছিল যে কাজের কতটুকু কাজ শিখলো সেই জিনিসটা বোঝার জন্য। তো উনি মোটামুটি ভালোই ইন্টারভিউ দিয়ে এসেছে। হাতটা একটু রানিং কম, তো এই জন্যে ওখান থেকে ওনাকে বলা হয়েছে যে আর কিছুদিন তুমি হাত রানিং করে তারপরে আসো। তো এই যে হাত রানিং করতেছে, এখানে কি কি কাজ করতেছেন ভাই?
আপার লুপার আর লোয়ার লুপারের টাইমিং।
টাইমিং না পাচ্ছেন, উনি এখানে কাজ শিখতেছে। তো ভাইয়ের কয়দিন হয়েছে এখানে? আজকে
দশ দিনের মতো থেকে এগারো দিন।
দশ দিন না? দশ দিন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক ভাই মেকানিক্যাল কাজ করতেছে। তো একটা মেশিনে প্রবলেম হয়েছে, তো প্রবলেম দেখতেছে। তো এইভাবে আমরা কাজগুলো করিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এনারা সবাই প্রশিক্ষণ নিচ্ছে এখানে। এই যে যাদের দেখতে পাচ্ছেন সবাই এখানে কাজ শিখতেছে। এই যে তো এখানে ব্যাচ ফুল, এটা এটা আমাদের এগারোটা থেকে তিনটা পর্যন্ত ব্যাচ, একটা ব্যাচ চলে গেল অলরেডি। তো এই অবস্থা। কি সমস্যা হয়েছে মেশিনে তুহিন?
মেশিনের লুপার টাইমিংটা খারাপ হয়ে গেছে।
টাইমিং নষ্ট হয়েছে দেখতেছো না? তো এভাবেই কাজ করে থাকি আমরা। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা কাজ করাই, দেখতে পাচ্ছেন। কোরবানি ঈদের পরে প্রচুর পরিমাণ লোক নেবে গার্মেন্টসে। তো যারা বেকার আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। যারা ঢাকার বাহির থেকে আসবেন, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং আমরা গ্যারান্টি সহকারে কাজগুলো শিখিয়ে থাকি।